স্মৃতি মান্ধানার বিধ্বংসী ইনিংসে দিশাহারা সাউথ আফ্রিকান মহিলা ক্রিকেট দল। একদিকে যেমন ভারতের পুরুষ ক্রিকেট দল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে সেমিতে প্রবেশ করেছে, অন্যদিকে কোনো অংশে কম যায়নি হারমানপ্রীত কৌর, শেফালি বর্মার মেন ইন ব্লু। ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকায় চলছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর ঠিক সেই সময় সাউথ আফ্রিকান মহিলা ক্রিকেট দল ভারত সফরে। রবিবার তৃতীয় একদিনের ম্যাচে মহিলা ক্রিকেট দল মুখোমুখি হয়েছিলেন দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেট দলের বিরুদ্ধে। সফরে দুটি একদিনের ম্যাচে জয়লাভ করে আগেই ভারত সিরিজে জয়লাভ করেছে। রবিবার চিন্নাস্বামীতে দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেটে পরাস্ত করল হারমানপ্রীত কৌরের দল। দল জিতলেও নিশ্চিত শতরান মিস করলেন ভারতীয় মহিলা দলের নির্ভরযোগ্য খেলোয়াড় স্মৃতি মান্ধানা। প্রসঙ্গত, সাউথ আফ্রিকা প্রথমে ব্যাট করে নির্ধারিত পঞ্চাশ ওভারে দুশো পনেরো রান করতে সক্ষম হন। আফ্রিকান দলের হয়ে সর্বোচ্চ রান করেন দলনায়ক লরা অলভার্ট। শেষমেশ দীপ্তি শর্মার বিধ্বংসী বোলিংয়ে সামনে কোণঠাসা দক্ষিণ আফ্রিকা। ভারতীয় মহিলা দল রান তাড়া করতে এলে চল্লিশ পয়েন্ট চার ওভারে চার উইকেটের বিনিময়ে লক্ষ্যে পৌঁছে যায়। তিনটি ম্যাচে তিনশো তেতাল্লিশ রান করে সিরিজের সফলতম খেলোয়াড় নির্বাচিত হন স্মৃতি মান্ধানা।